স্বাস্থ্য খাত সংস্কার সহ অনশনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে রোববার বরিশালে এক উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। দুপুরে সংগঠক মহিউদ্দিন রনির নেতৃত্বে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সম্মুখে বিক্ষোভ হয় এবং সেখানে পুলিশের উপস্থিতিতে শিক্ষার্থী ও মেডিকেলের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে পাল্টাপাল্টি অবস্থান নেওয়া সহ ইটপাটকেল ছোড়াছুড়িতে পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতালে চিকিৎসারত রোগীদের মধ্যে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঢাল হয়ে দাঁড়ালে সেখানে সংঘাত বা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। এরপরে শিক্ষার্থীরা মেডিকেলের সামনে বাথ রোড থেকে সরে গিয়ে বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে অবস্থান নেন এবং গত বৃহস্পতিবার অনশনরত শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জোর দাবি রাখেন। পরে শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়ে সেখান থেকে সরে যান।
সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দালালদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কয় মিনিট হয়েছে? বিশ মিনিট হয়েছে? বিশ মিনিট এখন হয়নি, এখন দশ মিনিট বাকি আছে। অতি দ্রুত আমাদেরকে সিদ্ধান্ত জানান, নয়তো আমরা বিশ মিনিট পরে এখান থেকে চলে যাব, তখন আমাদের সাথে আর কথা বলে আসে কোনো লাভ হবে না। আজকের পর কিন্তু আর কোনো কথা হবে না, শুধু জনতার অ্যাকশন চলবে। চব্বিশে যেভাবে অ্যাকশন চলেছে সেইভাবে অ্যাকশন চলবে। আমরা জনতা কমিটমেন্ট দিয়েছি, আমরা কমিটমেন্ট ব্রেক করব না। আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।
এদিকে চিকিৎসকের উপর হামলা ও নিরাপত্তা না থাকার অভিযোগে দুপুর দুটো থেকে কর্মস্থল ত্যাগ করেন চিকিৎসকরা। এর আগে বেলা বারোটার দিকে অশ্বিন কুমার হলের সামনে সদর রোডে শিক্ষার্থীরা বিক্ষোভ করে। সেখান থেকে মিছিল নিয়ে শেবাচিমের অভিমুখে রওনা হন। এর প্রেক্ষিতে টানা তিন ঘন্টা চিকিৎসা বঞ্চিত হন রোগীরা। পরবর্তীতে হাসপাতাল পরিচালক brigadier general doctor A K Mashiul মুনিরের বিশেষ অনুরোধ ও পুলিশের কড়া নিরাপত্তার পরিপ্রেক্ষিতে বিকেল পাঁচটা থেকে জরুরি সেবা চালু করা হয়। তবে এর আগেই বিকেল তিনটার পর থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যান ইন্টার্ন চিকিৎসকরা। এতে চিকিৎসাধীন রোগীদের চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়। সব মিলিয়ে রোববার গোটা দিনভর এক উত্তেজনাকর দিন দেখল বরিশাল নগরবাসী।